নবম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বিজ্ঞান অনুসন্ধানী পাঠ বইয়ের ষষ্ঠ অধ্যায় পর্যায় সারণীর গুরুত্বপূর্ণ আরও একটি পর্বে সকলকে স্বাগত জানাচ্ছি। শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই পর্বে তোমাদের ষষ্ঠ অধ্যায় পর্যায় সারণীর খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক মৌলের পর্যায়বৃত্তিক ধর্মসমূহের তিন নম্বর যে ধর্মটা আছে পরমাণুর আকার বা পারমাণবিক ব্যাসার্ধ, এই টপিক নিয়ে আমরা ইন ডিটেল আলোচনা করতে চাই। বেসিক্যালি আজকের এই ভিডিওতে তোমরা যেই জিনিসটা শিখতে পারবা সেটা হচ্ছে একই পর্যায়ে বাম থেকে ডানে গেলে, periodic table এর একই পর্যায়ে বাম থেকে ডানে গেলে পরমাণুর আকারটা কি বেড়ে যায় নাকি কমে যায়। সেই সাথে একই গ্রুপে যে আঠারোটা গ্রুপ আছে প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল গ্রুপে তুমি যখন উপর থেকে নিচের দিকে আসবা তখন পরমাণুর আকারটা কি বাড়ে নাকি কমে সেই বিষয়টা আমরা শিখব। এবং এই দুটা জিনিস যখন আমরা শিখে যাব তখন আমরা periodic table এর যে একশো আঠারোটা মৌল আছে যেখান থেকে যেই মৌলটা দিক না কেন আমরা তার আকারের তুলনা করতে পারবো। এক কথায় যদি বলি, আমরা যে একশো আঠারোটা মৌল সম্পর্কে জানি প্রত্যেকটা মৌলের আকারের তুলনা আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা শিখতে পারবো। তবে শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে শুরুতেই যে কথাটা বলবো, যখন কোনো একটা পরমাণুর আকারের কম্পারিজন করতে যাবা, কোন পরমাণুটা বড়, পরমাণুটা আসলে খুবই ছোট, পরমাণুর আকার খুবই ছোট, যেটা আমরা খালি চোখে দেখতে পাই না, ইলেকট্রন মাইক্রোস্কোপে যেটাকে আমরা দেখতে পাই। কিন্তু এই ছোট পরমাণুর মধ্যেও কিন্তু চাইলে তুমি বড় ছোট তুলনা করতে পারবা। এখন এই তুলনাটা করার জন্য প্রথমত তুমি দুইটা ট্রিক্স মনে রাখবা। দেখো আমি দুইটা ট্রিক্স এখানে লিখে রেখেছি। প্রথমত দেখবা শক্তি স্তরের সংখ্যা। শক্তি স্তরের সংখ্যাটা কিভাবে দেখবা? যেই পরমাণুর শক্তি স্তরের সংখ্যা বেশি সেই পরমাণুর আকার বড়। একটু এটাকে পয়েন্ট আউট করো। শক্তি স্তরের সংখ্যা শক্তি স্তরের সংখ্যা সংখ্যা যদি বেশি হয়, ঠিক আছে, বেশি হয়, পরমাণুর আকার কি থাকবে? বড় থাকবে। মনে রাখবা, তোমরা এটাকে নোটেশন করতে পারো এই কথাটাকে। হ্যাঁ, শক্তি স্তরের সংখ্যা দেখবা। আমরা দেখব যদি আমাদের সামনে দুইটা মৌল দেওয়া হয় বা দুইটা পরমাণু দেওয়া হয়, আমাদের প্রথম স্টেপ যেটা দেখব সেই পরমাণুর মধ্যে কোন পরমাণুর শক্তি স্তরের সংখ্যা বেশি। এখন কেউ যদি প্রশ্ন করো, কারো যদি প্রশ্ন থাকে, স্যার পরমাণু শক্তি স্তরের সংখ্যাটা আমরা কিভাবে জানবো, কিভাবে বের করব? ওই যে ইলেকট্রন বিন্যাস আছে না, ইলেকট্রন বিন্যাস করার পর তুমি বিভিন্ন কক্ষপথের যে ইলেকট্রন নাম্বারটা পাবা, প্রথম কক্ষপথ, দ্বিতীয় কক্ষপথ, তৃতীয় কক্ষপথ, সেখানে কিন্তু শক্তি স্তরের নাম্বারটা চলে আসবে। তুমি জাস্ট ইলেকট্রন বিন্যাসটা করবা, সেখান থেকে বুঝে যাবা শক্তি স্তরের সংখ্যা কয়টা আছে। দ্বিতীয় যে ট্রিক্সটা মনে রাখবা, যদি শক্তি স্তরের সংখ্যা সমান হয়, মনে করো তুমি শক্তি স্তরের সংখ্যাটা দিয়ে পরমাণুটাকে কম্পেয়ার করতে পারলা না, কারণ শক্তি স্তরের সংখ্যাটা সমান। এরকম অনেক পরমাণু আছে periodic table এ। যেমন আমি যদি তিন নম্বর পর্যায়ের কথা বলি, সেখানে সোডিয়াম, ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম, সিলিকন প্রত্যেকের শক্তি স্তর কিন্তু তিনটা করে। তখন কি করবা, শক্তি স্তরের সংখ্যা যদি সমান হয় সেক্ষেত্রে তাদের সর্বশেষ শক্তি স্তরের ইলেকট্রন সংখ্যাটা দেখতে হবে। আরেকবার বলছি, যদি শক্তি স্তরের সংখ্যা সমান হয় তখন দুই নাম্বার ট্রিক্সটা অ্যাপ্লাই করবা, যে শক্তি স্তরের সংখ্যা যদি সমান হয় তখন সর্বশেষ শক্তি স্তর একদম লাস্ট কক্ষপথ যেটা থাকবে সেখানের ইলেকট্রন সংখ্যাটা দেখতে হবে। ইলেকট্রন সংখ্যা যার বেশি, ইলেকট্রন সংখ্যা যার বেশি সেই পরমাণুর আকারটা ছোট হয়। কিভাবে একটু পরে লজিক দিচ্ছি, ঠিক আছে? তাহলে আমাদের প্রথম ট্রিক যেটা, আমরা শক্তি স্তরের সংখ্যাটা দেখব, যার শক্তি স্তরের সংখ্যা বেশি সে পরমাণুর আকার বড় থাকবে, অবভিয়াসলি বড় থাকবে। সেক্ষেত্রে আর অন্য কোনো সূত্র বা কিছু চিন্তা করার তোমার দরকার নাই, তুমি যা শক্তি স্তরের সংখ্যাটা গুনবা। আর শক্তি স্তরের সংখ্যাটা যদি সমান হয় তখন সেক্ষেত্রে চিন্তা করার কিছু নাই, জাস্ট তুমি সর্বশেষ শক্তি স্তরের ইলেকট্রন সংখ্যাটা দেখবা। ইলেকট্রন সংখ্যা দেখার পর যেখানে ইলেকট্রন বেশি থাকবে সেই পরমাণুর আকারটা ছোট হবে, যেখানে ইলেকট্রন সংখ্যা বেশি সেটা ছোট, বাকিটা বড়। আসে এবার এবার আমরা আস্তে আস্তে ব্যাখ্যায় যাচ্ছি, আসল কথাগুলো আমি বলে ফেলছি, বাকিটা হচ্ছে কে কতটুকু প্র্যাকটিস করছো, কতটুকু রিয়েলাইজ করতে পারছো সেটার উপর ডিপেন্ড করবে তুমি এই পরমাণুর আকারটাতে কতটুকু এক্সপার্টনেস দেখাবা। তুমি তো জেনেই গেছো শক্তি স্তরের সংখ্যা বেশি হইলে পরমাণুর আকার বড়, আর শক্তি স্তরের সংখ্যা যদি সমান হয় তখন ইলেকট্রন সংখ্যা বেশি হইলে আকার ছোট হয়। এই দুটা ট্রিক্স অ্যাপ্লাই করবা, প্র্যাকটিস করো, যে কোনো মৌলের আকার তুমি বাইর করতে পারবা। আর এবার প্রথমে আমি গ্রুপ এক দিয়ে দেখাচ্ছি। দেখো অন্যান্য যে ধর্মগুলো ছিল, বিশেষ করে ধাতব ধর্ম, অধাতব ধর্ম, সেক্ষেত্রে আমরা প্রথমে পর্যায়টা চিন্তা করেছি, আজকে গ্রুপ দিয়ে করি, কোনো অসুবিধা নাই। আমরা প্রথমে গ্রুপটা জানছি। তো গ্রুপ একের ক্ষেত্রে আমি ব্যাখ্যাটা দেখাচ্ছি। গ্রুপ একে শুরুতে আছে হাইড্রোজেন, তারপর আছে তোমার লিথিয়াম, তারপরে আছে সোডিয়াম, পটাশিয়াম, হ্যাঁ, তারপর আছে তোমার রুবিডিয়াম, সিজিয়াম, ফ্রান্সিয়াম। কয়টা দেখো তো, one two three four five six seven. কারো যদি প্রশ্ন হয় স্যার আপনি আপনি প্রত্যেক দিন যে গ্রুপ এক দিয়ে কেন দেখাচ্ছেন, আসলে গ্রুপ এক, গ্রুপ দুই, গ্রুপ তিন, তুমি যেই গ্রুপটার কথা চিন্তা করো ইন্ডিভিজুয়ালি, আসলে প্রত্যেকটা গ্রুপের ক্ষেত্রে একই সূত্রে অ্যাপ্লাই হবে। সো এই প্রশ্নটা যদি করো, এটা অমূলক প্রশ্ন। তুমি গ্রুপ একেরটা যদি বুঝো, প্রত্যেকটা ক্ষেত্রে একই যুক্তিটা আসবে, একই এক্সপ্লেনেশনটা হবে, একই সূত্রে অ্যাপ্লাই করে তুমি পরমাণুর আকারটা বের করবা। এখন দেখো গ্রুপ একের ক্ষেত্রে আমরা যদি ইলেকট্রন বিন্যাসটা করি, আমরা জানি এর পারমাণবিক সংখ্যা এক, বিন্যাস হচ্ছে ওয়ান। আমি পুরাতন পদ্ধতিতে বিন্যাসটা দেখাচ্ছি। লিথিয়াম তিন, দুই, এক, ঠিক আছে। এরপরে সোডিয়াম এগারো, এখানে হবে টু এইট ওয়ান। দেখো এগারোটা, প্রথম কক্ষপথে দুইটা, দ্বিতীয় কক্ষপথে আটটা, তৃতীয় কক্ষপথে একটা। কেউ যদি বলো স্যার এইভাবে কেন করাচ্ছেন, আপনি তো এর আগে ইলেকট্রন বিন্যাস ওয়ান এস ওয়ান, তারপর লিথিয়ামের ক্ষেত্রে one s two, two s one, তারপর সোডিয়ামের ক্ষেত্রে one s two, two s two, two p six, three s one, এভাবে আপনি করিয়েছিলেন। আসলে এভাবে করা আর এভাবে করা অনেকটা একই পদ্ধতি। এটা হচ্ছে সনাতন পদ্ধতি, আর এটা হচ্ছে ডিরেক্টলি কোন অরবিটালে কতটি ইলেকট্রন থাকে সেটাও দেখানো। তো আমরা আপাতত এটার দরকার নেই। আবার এখানে যা এখানেও তা, দেখো প্রথম কক্ষপথে একটা, আর তারপর হচ্ছে প্রথম কক্ষপথে দুইটা, দ্বিতীয় কক্ষপথে দেখো একটা, এখানে দেখো প্রথম কক্ষপথে দুইটা, দ্বিতীয় কক্ষপথে ছয় দুই আটটা, এই যে আটটা, শেষ কক্ষপথে থ্রি এস ওয়ানে একটা। তো এখানে এই এই বিন্যাস আর এই বিন্যাসে কোনো ব্যবধান নেই। তবে আমাদের দরকার হচ্ছে কোন কক্ষপথে কোন পরমাণুতে শক্তি স্তর বেশি, কোন পরমাণুতে শক্তি স্তর কম, সেটা আইডেন্টিফাই করা। যদি শক্তি স্তরের সংখ্যা সমান হয় তখন দেখব ইলেকট্রন সংখ্যাটা কোথায় বেশি। তো হাইড্রোজেন করলাম একটা, লিথিয়াম দুই এক, সোডিয়াম দুই আট এক, যদি পটাশিয়াম উনিশটা করি সেটা হবে তোমার দুই আট আট এক, ঠিক আছে, দুই আট আট এক। এখানে চারটা কক্ষপথ আসবে, ঠিক আছে, আট দিয়ে দশ, দশ আট আঠারো, আঠারো এক উনিশ। এবার আমরা অ্যাটমিক স্ট্রাকচারটা দেখি। অ্যাটমিক স্ট্রাকচারটা লাগে না, তুমি এখান থেকে বুঝতে পারবে এখানে একটা কক্ষপথ থাকবে হাইড্রোজেনে, লিথিয়ামে দুইটা কক্ষপথ থাকবে, সোডিয়ামে তিনটা কক্ষপথ থাকবে, পটাশিয়ামে চারটা কক্ষপথ থাকবে, রুবিডিয়ামে পাঁচটা, ছয়টা, ফ্রান্সিয়ামে সাতটা। একদম স্টেপ বাই স্টেপ বের হয়ে যাচ্ছে। তারপর আমি একটু ব্যাখ্যা সুবিধার্থে দেখাচ্ছি, হাইড্রোজেন মাঝখানে নিউক্লিয়াস একটা কক্ষপথ, তারপরে লিথিয়াম মাঝখানে নিউক্লিয়াস কক্ষপথ একটা, দুইটা, প্রথমটাতে থাকবে দুইটা ইলেকট্রন, দ্বিতীয়টাতে একটা, তৃতীয়টা সোডিয়াম, সোডিয়ামের কক্ষপথ তিনটা, নিউক্লিয়াস মাঝখানে একটা, দুইটা, তিনটা। তো প্রথম কক্ষপথে তোমার দুইটা ইলেকট্রন, এই যে দ্বিতীয় কক্ষপথে আটটা ইলেকট্রন এবং শেষ কক্ষপথে একটা ইলেকট্রন। এবং আমরা যদি পটাশিয়ামটা করি সেমলি কক্ষপথ হবে একটা, দুইটা, তিনটা, চারটা। এভাবে রুবিডিয়াম, সিজিয়াম, ফ্রান্সিয়াম প্রত্যেকটা মৌলের একটা একটা করে কক্ষপথ বাড়বে। এখন তোমরা দেখো গ্রুপের উপর থেকে নিচে নামার সাথে সাথে প্রত্যেকটা মৌলের একটা করে কক্ষপথ ক্রমান্বয়ে বাড়ছে। হাইড্রোজেনের একটা কক্ষপথ, লিথিয়ামের দুইটা কক্ষপথ, সোডিয়ামের তিনটা কক্ষপথ, পটাশিয়ামের চারটা কক্ষপথ, রুবিডিয়ামের যদি করো পাঁচটা কক্ষপথ। এভাবে ক্রমান্বয়ে একই গ্রুপে উপর থেকে নিচের দিকে শুধুমাত্র একটা একটা করে শক্তি স্তরের সংখ্যা বাড়তে থাকবে। শুধুমাত্র গ্রুপ একের ক্ষেত্রে না, গ্রুপ দুইয়ের ক্ষেত্রে তুমি করে দেখতে পারো, গ্রুপ তিনের ক্ষেত্রে, চারের ক্ষেত্রে, গ্রুপ এভাবে আঠারো পর্যন্ত প্রত্যেকটা গ্রুপের ক্ষেত্রে যখন তুমি বিন্যাস করবা অথবা বিন্যাসের আলোকে অ্যাটমিক স্ট্রাকচারটা আঁকবা, তখন দেখবা প্রত্যেকটা পরমাণুর উপর থেকে নিচের দিকে যতই নামবা একটা করে শক্তি স্তরের সংখ্যা বা কক্ষপথের সংখ্যা বেড়ে যাচ্ছে। তাহলে কক্ষপথের সংখ্যা যদি বেড়ে যায় আমরা কি বলতে পারি? উপর থেকে নিচে পরমাণুর আকার বৃদ্ধি পাবে, কারণ উপর থেকে নিচের দিকে শক্তি স্তরের সংখ্যা বেড়ে যাচ্ছে। শুরুতেই বলেছিলাম ভিডিওর যে প্রথম ট্রিক্স হচ্ছে আমাদের শক্তি স্তরের সংখ্যা যত বেশি পরমাণুর আকার তত বড়। তাহলে এখানে বলা যায় যে হাইড্রোজেনের আকার সবচেয়ে ছোট, লিথিয়ামের আকার তার থেকেও বড়, সোডিয়ামের আকার আরও বড়, পটাশিয়ামের আকার আরও বড় এবং ফ্রান্সিয়ামের আকার সবচেয়ে বড়, কারণ সেখানে শক্তি স্তরের সংখ্যা সবচেয়ে বেশি। তাহলে আজকের পর থেকে আমরা যেই ট্রিক্সটা অ্যাপ্লাই করব, যে সূত্রটা অ্যাপ্লাই করব, সেটা হচ্ছে একটা গ্রুপের ক্ষেত্রে উপর থেকে নিচে শক্তি স্তরের সংখ্যা বাড়বে, ফলে পরমাণুর আকার বা পারমাণবিক ব্যাসার্ধটা বাড়বে। এখন আসো পর্যায়ের ক্ষেত্রে কিভাবে এই চেঞ্জিংটা আসে। আমরা এখন দেখব একটা পর্যায়ের ক্ষেত্রে পরমাণুর আকারটা বাড়ে নাকি কমে, সেটা একটু দেখো। তো পর্যায়ের ক্ষেত্রে আমরা পর্যায় তিন দিয়ে কাজটা করব। পর্যায় তিন, পর্যায় তিনে কারা কারা আছে? পর্যায় তিনে আছে তোমার শুরুতেই আছে সোডিয়াম, তারপর হচ্ছে তোমার ম্যাগনেসিয়াম, তারপর অ্যালুমিনিয়াম, এরপর আছে তোমার সিলিকন, এরপর আছে ফসফরাস, সালফার, ক্লোরিন, আর্গন। দেখো তো আটটা হয় কিনা, one two three four five six seven eight. এখন আমরা দেখব একই পর্যায়ে বাম থেকে ডানে গেলে পরমাণুর আকারটা কি হয়। শক্তি স্তরের সংখ্যা যদি বেড়ে যায় ভালো কথা, তাহলে আমরা পরমাণুর আকারটা বড় হচ্ছে এটা বলতে পারবো। আর যদি পরমাণুর শক্তি স্তরের সংখ্যাটা সমান থাকে, আগে দেখি কি ঘটনা ঘটে। এখানে এগারো, বিন্যাস হবে দুই আট এক, এখানে হবে বারো, পারমাণবিক সংখ্যা বারো, দুই আট দুই, এখানে পারমাণবিক সংখ্যা তেরো, তাহলে দুই আট তিন, সিলিকনের চোদ্দো, দুই আট চার, ফসফরাসের পনেরো, টু এইট ফাইভ, এরপর সালফার টু এইট সিক্স, ঠিক আছে, আট দিয়ে দশ, দশ ছয় ষোলো, chlorine two eight seven, argon two eight eight. আমরা সবার করে ফেললাম। এটা হচ্ছে কি? এটা হচ্ছে পরমাণুর পারমাণবিক সংখ্যার বিপরীতে ইলেকট্রন বিন্যাস। ইলেকট্রন বিন্যাস থেকে অনেকটা বোঝা যায় শক্তি স্তরের সংখ্যা কতটা হবে। তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেকটাতে তিনটা করে কক্ষপথ, দেখো one two three, one two three, one two three, one two three, প্রত্যেকটাতে তিনটা করে কক্ষপথ। আমার মনে হয় এখানে দ্বিতীয় রুলসটা কি হতে পারে, অ্যাপ্লাই হতে পারে। তারপর আমরা একটু অ্যাটমিক স্ট্রাকচারটা আঁকার চেষ্টা করি। সোডিয়াম নিউক্লিয়াস, প্রথম কক্ষপথ, দ্বিতীয় কক্ষপথ, তৃতীয় কক্ষপথ। যদি ইলেকট্রন দাও প্রথমটাতে দুইটা, তারপরেরটাতে হচ্ছে তোমার আটটা, শেষটাতে শেষটাতে একটা। এরপরে ম্যাগনেসিয়াম যদি দাও, নিউক্লিয়াস প্রথম, দ্বিতীয়, তৃতীয়, প্রথমটাতে দুইটা, তারপর হচ্ছে তোমার আটটা, শেষটাতে দুইটা, ঠিক আছে। তৃতীয় যেই পরমাণু অ্যালুমিনিয়াম, নিউক্লিয়াস, প্রথম কক্ষপথ, দ্বিতীয় কক্ষপথ, তৃতীয় কক্ষপথ, ঠিক আছে। এখানে দাও দুইটা, আটটা, হ্যাঁ, শেষ কক্ষপথ একটা, দুইটা, তিনটা। আমি আর রাখবো না। এভাবে যত সামনের দিকে যাবা দেখবা যে কক্ষপথের সংখ্যাটা সেম আছে। দেখো one two three, one two three, one two three, প্রত্যেকটাতে কক্ষপথের সংখ্যা তিনটা হবে। এখন কক্ষপথের সংখ্যা যদি সমান হয় তখন দেখতে হবে বহিঃশক্তি স্তরে, সর্বশেষ শক্তি স্তরে বা বহিঃশক্তি স্তরে ইলেকট্রন সংখ্যা কত। ইলেকট্রন সংখ্যা যদি বেশি হয় পরমাণুর আকার ছোট হয়। কেন ছোট সেটা একটু বলি। তোমরা সোডিয়াম দিয়ে শুরু করো ব্যাখ্যাটা, ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম। সোডিয়ামের সর্বশেষ কক্ষপথে একটি ইলেকট্রন আছে। দেখো আমরা জানি ইলেকট্রন মানে হচ্ছে নেগেটিভ আর প্রোটন মানে হচ্ছে পজিটিভ, অর্থাৎ প্রোটন হচ্ছে পজিটিভ চার্জযুক্ত, ইলেকট্রন হচ্ছে নেগেটিভ চার্জযুক্ত। আর আমরা জানি পজিটিভ চার্জ এবং নেগেটিভ চার্জ সবসময় একে অন্যকে আকর্ষণ করে। পৃথিবীর প্রত্যেকটা জায়গাতে যদি পৃথিবীর প্রত্যেকটা জায়গাতে পজিটিভ এবং নেগেটিভ চার্জ একে অপরকে আকর্ষণ করবে। এখন প্রথম পরমাণুতে দেখো ইলেকট্রন শেষ কক্ষপথে একটা, কিন্তু মাঝখানে যে নিউক্লিয়াস আছে সেখানে প্রোটন, প্রোটন কয়টা হবে? একটা পরমাণুতে সেই সংখ্যক প্রোটন থাকে যত সংখ্যক ইলেকট্রন থাকে। টোটাল ইলেকট্রন কয়টা এখানে? এগারোটা। এই যে এগারো, এগারোটা, এগারোটা হচ্ছে পারমাণবিক সংখ্যা। তো পারমাণবিক সংখ্যা যদি এগারো হয় ইলেকট্রন সংখ্যা এগারো, ইলেকট্রন সংখ্যা এগারো হলে প্রোটন সংখ্যা এগারো। তাহলে এখানে এগারোটা প্রোটন আছে, এখানে বারোটা প্রোটন, এখানে তেরোটা প্রোটন, এবং সর্বশেষ কক্ষপথে এখানে একটা ইলেকট্রন, এখানে দুইটি ইলেকট্রন, এখানে তিনটা ইলেকট্রন। এখন আমাদের শর্তে কি ছিল? সর্বশেষ শক্তি স্তরে ইলেকট্রন সংখ্যা যদি বেশি হয় তার আকার ছোট হবে। কেন ছোট হবে? এই যে দেখো বহিঃশক্তি স্তরে ইলেকট্রন সংখ্যা যখন বেড়ে যাবে তার মানে নেগেটিভ চার্জের সংখ্যা বেশি। আবার দেখো সোডিয়াম থেকে ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম, সামনের দিকে সামনের দিকে silicon, phosphorus, sulphur, chlorine, argon, যত বাম থেকে ডানে যাবা পরমাণুতে একটা একটা করে ইলেকট্রন বেড়ে যাচ্ছে, ফলে নিউক্লিয়াসের মধ্যে একটা একটা করে প্রোটন বেড়ে যাচ্ছে। এখানে এগারোটা প্রোটন, বারোটা প্রোটন, তেরোটা প্রোটন, এভাবে চোদ্দো, পনেরো, ষোলো, এভাবে প্রোটনের সংখ্যা বাড়বে। বহিঃশক্তি স্তরে ইলেকট্রন একটা একটা বেড়ে যাচ্ছে। তো আমরা জানি পজিটিভ চার্জ এবং নেগেটিভ চার্জের সংখ্যা যতই বাড়বে সেখানে আকর্ষণ তত বেশি, সেখানে আকর্ষণ তত বেশি, তা আকর্ষণ যত বেশি পরমাণুর আকারটা আস্তে আস্তে ছোট হয়ে আসবে। আকর্ষণ যদি বেশি হয় তারা ক্লোজ হবে। হ্যাঁ, এই যে দেখো এখানে এই পরমাণুর আকার সবচেয়ে বড় হবে, এই পরমাণুর আকার আরেকটু ছোট হবে, এটা আরও ছোট হবে। এভাবে বাম থেকে ডানে যত যেতে থাকবা পরমাণুর বহিঃশক্তি স্তরে একটা করে ইলেকট্রন বাড়বে, নিউক্লিয়াসে একটা করে প্রোটন বাড়বে, ফলে পজিটিভ চার্জ এবং নেগেটিভ চার্জের সংখ্যা বেড়ে যাচ্ছে, তাদের আকর্ষণ বেড়ে যাবে, ফলে পরমাণুর আকারটা ছোট হয়ে আসবে। ঠিক আছে, তাহলে আমরা একই পর্যায়ের ক্ষেত্রে কি বলবো, বাম থেকে ডানে গেলে পরমাণুর আকার ছোট হবে, কারণ বহিঃশক্তি স্তরের ইলেকট্রন এবং নিউক্লিয়াসের প্রোটন বেড়ে যাচ্ছে, প্লাস চার্জ এবং মাইনাস চার্জ বেড়ে যাওয়ার কারণে আকর্ষণ বেশি হবে। আকর্ষণ যখন বেশি হবে বহিঃশক্তি স্তরটা নিউক্লিয়াসের কাছাকাছি চলে আসবে আকর্ষণের কারণে, ফলে আকারটা ছোট হয়ে আসবে। ঠিক আছে, এবার আমরা একই পর্যায়ের ব্যাখ্যাটা দিতে পারলাম, তারপর গ্রুপের ক্ষেত্রে ব্যাখ্যাটা দিতে পারলাম। পরীক্ষাতে এক্স ওয়াই জেড যে কোনো মৌল আসুক, অনেক সময় পার্টিকুলার দুইটা মৌল দিয়ে দেয়, মনে করো একটা এক্স মৌল, একটা মনে করো ওয়াই মৌল। এই পরমাণুর মধ্যে, এই পরমাণু দুটির মধ্যে কার আকার বড় কার আকার ছোট, তুমি জাস্ট কি করবে জানো, এখন তো আমি ইলেকট্রন বিন্যাসটা দিই না, আমি তো এখানে পারমাণবিক সংখ্যাটা দিই নাই, তখন পরীক্ষাতে পারমাণবিক সংখ্যাটা দেওয়া থাকবে অ্যাটলিস্ট। তো পারমাণবিক সংখ্যার আলোকে তুমি কি করবা, ইলেকট্রন বিন্যাস করবা, অথবা ইলেকট্রন বিন্যাস যদি ভালো না লাগে ডিরেক্টলি অ্যাটমিক স্ট্রাকচারটা এঁকে দিবা, অর্থাৎ শক্তি স্তরের সংখ্যাটা দেখাবা, কোথায় কোন ইলেকট্রন কতটা ইলেকট্রন আছে সেটা দেখাবা। প্রথমত দেখবা শক্তি স্তরের সংখ্যা বেশি কিনা, শক্তি স্তরের সংখ্যা যদি বেশি হয় তাহলে যার বেশি সে তার আকার বড়, যার কম সেই পরমাণুটা ছোট। যদি এমন হয় এক্স এবং ওয়াই এর দুইটারই শক্তি স্তরের সংখ্যা সমান, তখন দেখবা যে বহিঃশক্তি স্তরে বা সর্বশেষ শক্তি স্তরে যে বাইরেরটাতে ইলেকট্রন যার বেশি সেই পরমাণুর আকারটা ছোট হবে, ইলেকট্রন সংখ্যা যার বেশি তার আকার ছোট হবে, কারণ সেখানে আকর্ষণ বেশি হবে, ফলে পরমাণুর আকারটা ছোট হয়ে আসবে। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা আজকের পর থেকে যদি এই দুইটা ট্রিক্স একটু মনে রাখতে পারো, আমার মনে হয় যে কোনো পরমাণুর আকারের তুলনাটা অ্যাটলিস্ট তুমি করতে পারবা, যেখান থেকে যেভাবেই প্রশ্ন হোক আমার মনে হয় কখনো তোমাকে আটকাতে পারবে না। নতুন শিক্ষার্থী যারা আছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওতে লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট সেকশন ওপেন আছে, সেখানে তোমরা কমেন্ট করবে। আজকের মতো বিদায় নিচ্ছি, সকলকে অসংখ্য ধন্যবাদ।